চেন্নাই এর কারণে মার ইতালা স্টেশনে আমরা ট্রেনে উঠার সময় কি আপনাদের ও ট্রেন ওপরে উঠার আমিও আগে গেছি তখন মার গলার মধ্যে চেঞ্জ আছে উঠার জন্য মায় এখন গলিও ভুয়ে নয় বইয়া গল্প করে তখন আস্তা মা আস্ত গলা আসিয়া দেখে চেন্নাই তখন ওখান গিয়া তখন ও তখন তখন সারি লাম যখন তখন কুমারগাঁট স্টেশনে গিয়া সি সি টিভি তখন বলছি ক্যামেরা সিসিটিভি ক্যামেরা আছে তো মানে ক্যামেরাটা চালু রাখে

যে এই ব্যক্তির যে জিনিসটা নাই যে কুমারঘাট স্টেশনে কমসে কম মিনিট আমরা কবি প্রত্যেকেই যাত্রী বন্ধু দেখলাম কমসে কম দশ মিনিট বহুত জুড়ে জুড়ে আওয়াজ দিয়ে কইছে যে আমার মার চিন্তা আমার মার চিন্তা কিন্তু এই স্টেশনের যে মানে প্রশাসন প্রশাসন একটা লুক সামনে দেখা গেল আমি এবং আমি নিজে গিয়ে কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করছি যে আপনাদের কুমারঘাট রেল স্টেশনের প্রশাসনের লুক ওরা কোথায় ওরা আসেনি কাউন্টারে একজন লেডি বসা ছিল উনি যে যায় প্রশাসনের লুক তো আসে যে লুক আছে ওরা কোথায় ওনার যে এইভাবে স্টেশনের ভিতরে যে এইভাবে আওয়াজ দিয়ে কথা বলতাছে এটাও তো বেআইনি আমার দৃষ্টিতে ওনার জিনিস গেছে ওনার মার জিনিস গেছে এটা হলো পরের কথা কিন্তু আওয়াজ দিয়ে কথাটাই তো ওনার অন্যায় চিন্তা না আমাদের কাছে খারাপ লাগছে আমরা ট্রেন থেকে নামলাম লাইভা জানতে বললাম এরকম একটা জিনিস নাছি তোলা পূজা তাই না কোন কিছু চেনেনা কি নিয়া করে আমার প্রশ্ন এটা না প্রশ্নটা যেটা পৌরসভার উনি আজকে ওনার মার চাইতে বাদ বড় কথা না সিসি ক্যামেরার ফুটেজ তো তাই পৌরসভার লোক ওনার সামনে যে চেষ্টা নিব তাও নাই এই হলো আমাদের মূল ব্যক্ত এইটা বর্তমানে আমরা আছি আগরতনাট্য শ্রীচর মানে এক্সপ্রেস ট্রেন এক্সপ্রেস ট্রেনে আমরা সুপার যাত্রী এখানে ছিলাম

আও টিলে একটা মানুষ আই আমার একটা আছে দিয়া কইলো না দেই আমার ডাক্তারই একটা ফুলে একটা পাই সাহায্য না আমরা টিপুরার মধ্যে আমি কুমারgarden স্টে চলে আইয়া আমার কত করে আমার মা কি উঠাবো বাসা হলো নাম কি জানি সবচেয়ে দূর ব্যক্তি কি আমাদের যাত্রীদের আমি আমি বলতে চাই যে এই ব্যক্তির যে জিনিসটা নাই কুমারগঞ্জ স্টেশনে কমসে কম দশ মিনিট আমরা তবে প্রত্যেকেই যাত্রী দেখলাম কমসে কম দশ মিনিট খুব জোরে জোরে আওয়াজ দিয়ে কইছে যে আমার মার ইচ্ছা আমার মার ইচ্ছা কিন্তু এই স্টেশনের যে মানে প্রশাসন প্রশাসন একটা লুক সামনে দেখা গেল আমি এবং কি আমি নিজে গিয়ে কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করছি যে আপনাদের কুমারঘাট রেল স্টেশনের প্রশাসনের লুক ওরা কোথায় ওরা আসেনি ওরা কাউন্টারে একজন লেডি বসা ছিল উনি বললেন হ্যাঁ প্রশাসনের লুক তো আসে যে লুক আছে ওরা কোথায় ওনার যে এভাবে যেজনই ఉంటারে যে এইভাবে আওয়াজ দিয়ে কথা বলতছে এটাও তো বিআইনি আমাদের দৃষ্টিতে ওনার জিনিস গেছে ওনার মার জিনিস গেছে এটা হলো পরের কথা কিন্তু আওয়াজ দিয়ে কথাটাই তো ওনারই ওই কিছুতেছে না আমাদের কাছে খারাপ লাগছে আমরা কেজিকার নাম নাও নামবা জানতে বললাম এরকম একটা জিনিস ওনার যেই গলাটা যায় তাই না চলতি চেনে না গেল আমার প্রশ্ন এটা না প্রশ্ন হল যে প্রশাসনের উনি আজকে ওনার মা চেনতে পাক না বড় কথা না কিন্তু সিসি ক্যামেরা ফুটেজ কোথায় প্রশাসনের লোক ওনার সামনে আছে চেষ্টা নিব তাও নাই এই হলো আমাদের দুর্ভাগ্য এই এইটা বর্তমানে আমরা আছি আগরতলা একটু সুইচর মানে এসপেস

যে এই ব্যক্তির যে জিনিসটা নাই কুমারঘাট স্টেশনে কমসে কম দশ মিনিট আমরা প্রত্যেকেই বন্ধু দেখলাম কমসে কম দশ মিনিট বহুত জুড়ে জুড়ে আওয়াজ দিয়ে বলছে যে আমার মার চেনটা আমার মার্চেইটা কিন্তু এই স্টেশনের যে মানে প্রশাসন প্রশাসন একটা গ্রুপ সামনে দেখা গেছে আমি এমনকি আমি নিজে গিয়ে কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করছি যে আপনাদের কুমারঘাট রেল স্টেশনের বসার জন্য লুক ওরা কোথায় ওরা আসেনি কাউন্টারে একজন লেডি বসা ছিল উনি বলে যায় প্রশাসনের লুক তো আছে যে লুক আছে ওরা কোথায় ওনার যে এইভাবে স্টেশনের ভিতরে যে এইভাবে আওয়াজ দিয়ে কথা বলতেছে এটাও তো বেআইনি আমার দৃষ্টি ওনার জিনিস গেছে ওনার মার জিনিস গেছে এটা হলো পরের কথা কিন্তু আওয়াজ দিয়ে কথাটাই তো ওনার অন্যায় ঠিক হতেছে না আমাদের কাছে খারাপ লাগছে আমরা ট্রেন নাম নামলাম নাইমলা জানতে বললাম এরকম একটা জিনিস ওনার চিপ গোলাপ পূজা তাই না বলতে চেনে নাকি নিয়ে গেল আমার প্রশ্ন এটা না প্রশ্ন তো যা প্রশাসনে উনি আজকে ওনার মার চিনতে পাক না বড় কথা না কিন্তু সিসি ক্যামেরা ফুটেজ কোথায় প্রশাসনের লোক ওনার সামনে যে চেষ্টা নিব তাও নাই এই আমাদের দুর্ভাগ্য এইটা বর্তমানে আমরা আছি আগরতনার্য সুযোগ মানে একপুশ একপুশ ট্রেনে আমরা সুপার যাত্রী এখানে ছিলাম

যে এই ব্যক্তির যে জিনিসটা নাই যে কুমারঘাট স্টেশনে কমসে কম দশ মিনিট আমরা সবই প্রত্যেকেই যাত্রী বন্ধু যে কমসে কম দশ মিনিট বহুত জুড়ে জুড়ে আওয়াজ দিয়ে কইছে যে আমার মার চিন্তা আমার মার চিন্তা কিন্তু এই স্টেশনের যে মানে প্রশাসন জন একটা লুক সামনে আসে দেখা গেল আমি এবং কি আমি নিজে গিয়ে কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করছি যে আপনাদের কুমারঘাট রেল স্টেশনের প্রশাসনের লুক ওরা কোথায় ওরা আসেনি ও কাউন্টারে একজন লেডি বসা ছিল উনি বলল যে হ্যাঁ প্রশাসনের লুক তো আছে যে লুক আছে ওরা কোথায় ওনার যে এইভাবে স্টেশনের ভিতরে যে এইভাবে আওয়াজ দিয়ে কথা বলতাছে এটাও তো বেয়াইনি যে আমার ওনার জিনিস গেছে ওনার মার জিনিস গেছে এটা হলো পরের কথা কিন্তু আওয়াজ দিয়ে কথাটাই তো ওনার অন্যায় কিছু না আমাদের কাছে খারাপ লাগছে আমরা ট্রেনটিকে নাম লাভ নাইমলা জানতে বললাম এরকম একটা জিনিস সোনার চেন গোলাপ পূজা তাই না চলতি চেনে কি নিয়ে গেল আমার প্রশ্ন এটা না প্রশ্ন প্রশাসনের উনি আজকে ওনার মার চেনটা পাক না বড় কথা না কিন্তু সিসি ক্যামেরা ফুটেজ কোথায় প্রশাসনের লুক ওনার সামনে যে চেষ্টা নিব তাও নাই এর আমাদের দুর্ভাগ্য এইটা বর্তমানে আমরা আছি আগরতলার সুসৃজন মানে এক্সপ্রেস ট্রেন এক্সপ্রেস ট্রেনে আমরা সুপার যাত্রী এখানে ছিলাম

যে এই ব্যক্তির যে জিনিসটা নাই কুমারঘাট স্টেশনে কমসে কম দশ মিনিট আমরা তবে প্রত্যেকেই যাত্রীগণ দেখলাম কমসে কম দশ মিনিট বহুত জুড়ে জুড়ে আওয়াজ দিয়ে কইছে যে আমার মার চেইটা আমার মারছে কিন্তু এই স্টেশনের যে মানে প্রশাসন প্রশাসন একটা গ্রুপ সামনে আসে থাকা গেল আমি এবং কি আমি নিজে গিয়ে কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করছি যে আপনাদের কুমারঘাট রেল স্টেশনের প্রশাসনের লুক ওরা কোথায় ওরা আসেনি ওরা কাউন্টারে একজন লেডি বসা ছিল উনি বলনের লুক তো আছে লুক আছে ওরা কোথায় ওনার যে এইভাবে স্টেশনের ভিতরে যে এইভাবে আওয়াজ দিয়ে কথা বলতেছে আমার ওনার জিনিস গেছে ওনার মার জিনিস গেছে এটা হলো পরের কথা কিন্তু আওয়াজ দিয়ে কথাটাই তো ওনার অন্যায় কিছু আছে না আমাদের কাছে খারাপ লাগছে আমরা ট্রেন থেকে নামলাম নামে জানতে পারলাম এরকম একটা জিনিস ওনার যে গলা থেকে তাই না চলতি চেনে নাকি নিয়ে গেল আমার প্রশ্ন এটা না প্রশ্ন হল পয়সা প্রশাসনে উনি আজকে ওনার মা চেনটা পাক না বড় কথা না কিন্তু সিসি ক্যামেরা ফুটেজ তো পয়সা প্রশাসনের লোক ওনার সামনে যে চেষ্টা নিব তাও নাই এই হলো আমাদের দুর্ভাগ্য এইটা বর্তমানে আমরা আছি আগরতলা টু শিলচর মানে এক্সপ্রেস

আপনার ও ট্রেন উটার সময় আমিও আগে আই গেছি গিয়া মার মার উঠার সময় তখন মার গলামত চেন ট্রেন চেন উঠার সময় এখন আইন করছে ভুঁজা নয় গল্প করে তখন আস্তা মায়ে আস্ত গলা আসিয়া দেখে চেন্নাই তখন গিয়া তখন ও তখন তখন পাইলাম টিকিয়ে টিকাম তখন তখন স্টেশনে গিয়া সি সি মারলাম তখন ও ক্যামেরা সি আছে কিন্তু মানে ক্যামেরাটা চালু রাখে কিন্তু আমার কথা হলো না না যে আমার আজকে একটা পাইছি না তৃতীয় সাহায্য পাইছি না আমরা তিনার মধ্যে আমি স্টেশন আইয়া এটা আমার কতপূরণটা নিব আমার বাসিয়া উঠতাম বাসা হইলো জলগাও ফুলবাবু শেষ

যে এই ব্যক্তির যে জিনিসটা নাই যে কুমারঘাট স্টেশনে কমসে কম দশ মিনিট আমরা সবই প্রত্যেকেই যাত্রীবর্ণী দেখলাম কমসে কম দশ মিনিট বহুত জুড়ে জুড়ে আওয়াজ দিয়ে বলছে যে আমার চিন্তা আমার মার চিন্তা কিন্তু এই স্টেশনের যে মানে প্রশাসন প্রশাসন একটা গ্রুপ সামনে দেখা গেল আমি এবং কি আমি নিজে গিয়ে কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করছি যে আপনাদের কুমারঘাট রেল স্টেশনের পয়সার লুক ওরা কোথায় ওরা আসেনি কাউন্টারে একজন লেডি বসা ছিল উনি যে যায় প্রশাসনের লুক তো আছে যে লুক আছে ওরা কোথায় ওনার যে এইভাবে স্টেশনের ভিতরে যে এইভাবে আওয়াজ দিয়ে কথা বলতেছে এটাও তো বেআইনি আমার দৃষ্টিতে ওনার জিনিস গেছে ওনার মার জিনিস গেছে এটা হলো পরের কথা কিন্তু আওয়াজ দিয়ে কথাটাই তো ওনার অন্যায় কিছু দেশে না আমাদের কাছে খারাপ লাগছে আমরা ট্রেন থেকে নামলাম নাইমুলা জানতে বললাম এরকম একটা জিনিস ওনার যে গোলা পূজা তাই না চলতি ট্রেনে নাকি নিয়ে গেছে আমার প্রশ্ন এটা না প্রশ্ন হল যে প্রশাসনের উনি আজকে ওনার মা চিন্তা পাক না বড় কথা না কিন্তু সিসি ক্যামেরা ফুটেজ কোথায় প্রশাসনের লোক ওনার সামনে আছে চেষ্টা নিব তাও নাই এই হল আমাদের দুর্ভাগ্য এইটা বর্তমানে আমরা আছি আগরতলার সিঁচন মানে এক্সপ্রেস ট্রেন ট্রেনে আমরা যাত্রী এখানে ছিলাম আমরা ট্রেন উঠার সময় কী হয়েছে আপনাদের ও ট্রেন করে উঠার সময় আমিও আগেছি মা ট্রেন উঠার তখন মার গলার মধ্যে চেন সে মায় এখন উনকা গল্প করে তখন আস্তা মায়ের আপাত গলা আতিয়া দেখে চেন্নাই তখনও এখন গিয়া তখন ও তখন দুলাম টিকিয়ে মানে কামে চালু ৰাখে কিন্তু আমাৰ কথা চি চি টিভি কামে চালু নাই যাৰ আজি মাজে দেউতা গেছে আজি তোমাৰ পুলিচ বন্ধ এক